এই আলু নিয়ে যাও, পেঁয়াজ নিয়ে যাও, আদা নিয়ে যাও।
দাদা 1 লিটার আলু দাও তো।
কি 1 লিটার আলু?
কি বোকা মেয়ে, বোতল তো আনেইনি, আলুটা নেবে কি করে?
বুঝলি, বিকেলে করে স্টেশনের দিকে যেতে হবে।
কেন?
তাহলে পুরোনো বান্ধবীগুলোর সঙ্গে দেখা হয়ে যাবে।
কেন রে, ওরা কি লোকের বাড়ি বাসন মাজে নাকি?
দাদা 10 টাকা দাও না।
তোকে দেখে তো বড় লোকের ছেলে মনে হচ্ছে, 10 টাকা চাচ্ছিস তো লজ্জা করে না?
তাহলে 500 টাকা দাও।
বৌদি একটা চিপস দাও তো।
দাঁড়াও, এ নাও 5 টাকা। ভাই, এটা কোথা থেকে এলো?
আসলে বৌদি, মিঠুনদার দোকানের পাশ থেকে যাচ্ছিলাম তো, জোর করে এই বিস্কুটটা দিয়ে দিল।
থাক, চিপস নিতে হবে না, যে দোকান থেকে বিস্কুট নিয়েছো ওই দোকান থেকে চিপসও নেবে।
বৌদি, ও বৌদি কেঁদো না, কেঁদো না। আরে তুমি রাগ করছো কেন? পরের বার থেকে সব মাল আমি তোমার দোকান থেকে নেবো।
শিবুদা, এ নাও তোমার গাড়ি।
তেল ভরেছিস তো?
তোমার পিছনে ইট আছে তো? এই রিলস আমি 10 বার দেখেছি, তেল ভরিনি, তুমি কি করে করে নাও।
কি আর করা যাবে, বন্ধু বলে কথা।
আজকের মধ্যে কিন্তু পাড়ার সব চাঁদা তুলে ফেলতে হবে।
হ্যাঁ, সরস্বতী পুজো আসতে দুদিন বাকি।
শিবুদা, ও শিবুদা।
কি রে, কি ব্যাপার?
চাঁদা নিতে এসছি, চাঁদা দেবে?
ও চাঁদা, এই বলছি চাঁদা তো নেই, কাটা কম্পাস দিলে হবে?
আরে সরস্বতী পুজোর চাঁদা।
ও তুই এরকম করে বলবি তো, শুধু চাঁদা বলছিস কেন? দাঁড়া দিচ্ছি।
এই এটা না খুব সুন্দর লাগছে, এটা নাও না।
এই এটার দাম কত গো?
আপনাদের জন্য 15,000।
10,000 টাকা দেবো।
আরে কি বলছেন দাদা, 14,000 টাকা তোমার কেনা দাম।
তাই নাকি? তুমি তোমার মায়ের দিব্যি কেটে বলো তো।
ঠিক আছে দাদা, আপনার কথাও থাক আমার কথাও থাক, 12,000 টাকায় নিয়ে যান।
যাও বিল করো।
হ্যাঁ করে দিচ্ছি।
14,000 টাকা কেনা দাম।
এই যা, সরস্বতী পুজোর চাঁদা ধরতে এসেছি আর ভুল করে কালী পুজোর বিল নিয়ে চলে এসেছি।
কই দেখি। শিবুদা এমনিতে কিপটে মাল, চালাতে চায় না, তারপরেই ভুল করে ফেললি।
তুই চিন্তা করিস না, এই ভুলের জন্য ওর কাছে বেশি চাঁদা আদায় করবো। চল। ও শিবুদা, এই সরস্বতী পুজোর চাঁদার জন্য এসেছিলাম।
আবার চাঁদা? কই দে বিল দে।
এ নাও।
আরে নিতে এসছিস সরস্বতী পুজোর চাঁদা, তাই কালী পুজোর বিল দিচ্ছিস কেন?
আরে কি বলো শিবুদা, ওটা সরস্বতী পুজোরই বিল।
বললেই হলো, এখানে কালী ঠাকুরের ছবি রয়েছে।
আরে ওটা সরস্বতী ঠাকুর, তুমি এত কিপটে না, সরস্বতী ঠাকুর লজ্জা নিজে জিভ বের করে ফেলেছে।
দাও দাও চাঁদা দাও।
এই নে।